আসলে একটা কথা হচ্ছে, যারা দায়িত্ব পালন করে তারাই জানে দায়িত্ব কিভাবে পালন করতে হয়, কতটা প্যারা, হ্যাঁ, মানুষের খেজমত করা। আর আমি হচ্ছে আমাদের ভোলা আলতাজুর রহমান কলেজের ছাত্রদলের সভাপতি। এই জন্য হচ্ছে ছাত্রদের অভিভাবক যেটাকে বলে একটা সংগঠনের। তো আমি যতটুকু চেষ্টা করি কলেজের ভালো কাজ থেকে শুরু করে কোন কোনো ছাত্রছাত্রী কোনো সমস্যার ভিতরে পড়ছে কিনা, তারপর হচ্ছে শিক্ষকদের কীভাবে হেল্প করা যায়, এটাই চেষ্টা করি। সকলে দোয়া করবেন। আর আজকে পনেরো তারিখ, পনেরো তারিখ একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের জন্য আমার আমাকে স্যারেরা, অনেকজন স্যারেরাই ফোন দিয়ে বলতেছে, নবাব তোমার এই কাজটা করা লাগবে, এভাবে করলে কেমনে, মানে একটা দায়িত্ব দিল। তো আমাদের বাহাদুর স্যার, উনি অত্যন্ত ভালো মানুষ, আর প্রত্যেকটা শিক্ষকই ভালো মানুষ আমাদের কলেজের, শিক্ষক শিক্ষিকা সবাই আমারে খুবই ভালো জানে, ছেলের মতো জানে। যে কোনো দায়িত্ব আমাকে দেয়, আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণ যতটুকু দায়িত্ব পালন করি। যে ছাত্রছাত্রী মানে ছাত্রছাত্রীদের যেহেতু অভিভাবক, ছাত্রদলের সভাপতি, এই জন্য আমি হচ্ছে আমাদের ছাত্রদলের ছেলেদেরকে নিয়ে কলেজের যত কাজগুলো রয়েছে সবগুলো করার চেষ্টা করি আপনাদের দোয়ায়। আর হয়তো এই জন্য এই দায়িত্বটা আমার কাছে ভালো লাগে আর আমি করি। আর এই যে আজকে তিনটা দিন আমি যে কতটা টেনশনে আছি, আজকে কলেজ বন্ধ, তারপর আজকে প্রোগ্রামটা সামলাতে হয়। একটা প্রোগ্রাম নৌবাহিনীদের একটা প্রোগ্রাম আছে, ওই নৌবাহিনীদের প্রোগ্রামে পঞ্চাশ জন ছাত্রছাত্রী লাগবে। আমি হচ্ছে আজকে দুইটা তিনটা দিন বাইক দিয়ে খালি ভেলুমিয়া, তারপরে এখন হচ্ছে আমি নয় নাম্বার ওয়ার্ড আছি, চরসমিয়া নয় নাম্বার ওয়ার্ড পর্যন্ত। আমাদের কলেজের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যাদের ড্রেস সহকারে যাদের যারা আছে, ওই ড্রেস সহকারে হচ্ছে পঞ্চাশ জন ছাত্রছাত্রী লাগবে। তো এই জন্য আর কি বের হওয়া, সকাল নামাজটা পড়িয়ে বের হলাম, দেখতেছি ঘুরতেছি। আসলে অনেক টেনশনের একটা বিষয়, কলেজ তো বন্ধ, এই জন্য ছাত্রছাত্রী পাওয়া একেবারে মুশকিল। তো যাই হোক, দোয়া করবেন, হ্যাঁ, যে যেই দলই করেন দলের সর্বোচ্চটা ভালো কাজ করার চেষ্টা করবেন। হ্যাঁ, দলে খারাপ মানুষ থাকে, খারাপ ভালো থাকে, খারাপ ভালো নিয়েই এই দুনিয়া। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। ভিডিও লাস্ট করার আগে একটা কথা বলি, আপনারা হচ্ছে যারা ঠিকমতো নামাজ পড়েন না তারা হচ্ছে নামাজে একটু মনোযোগ দেন, নামাজটা পড়েন। আর হচ্ছে যদি সূরা কেরাত মানে ভুল হয় তারা হচ্ছে মসজিদে ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন সাহেবের সাথে সম্পর্ক করেন, তো আপনারই কাজে আসবে মরার জন্য, মানে মরার জন্য তো আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে। আমাদের কলেজ থেকে খুব শীঘ্রই একটা আন্দোলন হবে, এটা আমি আমার নিজ উদ্যোগে করব। প্রত্যেকটা কলেজ প্রত্যেকটা স্কুলে একজন করে মাদ্রাসার শিক্ষক প্রয়োজন। স্টুডেন্টরও তো সূরা কেরাতের জন্য কিংবা কিছু শেখার জন্য কিছু লাগে, এই জন্য আমি ইনশাল্লাহ এটা নিয়ে ভিডিও করব এবং হচ্ছে আন্দোলন করা লাগলে আন্দোলনও করব। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই, সবাই তো মরা লাগবে, এই জন্য আমাদের কলেজের স্টুডেন্ট যারা রয়েছে তাদেরও তো আরবি কিছু শেখার প্রয়োজন আছে, সূরা কেরাত শেখার প্রয়োজন আছে। এই জন্য প্রতিটা স্কুল কলেজে একজন করে মাদ্রাসার শিক্ষক হলে ভালো হয়। যা এটা আমার আমি বলতেছি, যাই হোক আপনারা কি মনে করেন জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। সবাই ঠিকমতো নামাজ পড়বেন আর আমার জন্য সকলে দোয়া করবেন। হ্যাঁ।